এই ভয়ে কি এই ধরনের কাজ অনেক কিছু আপনার একটা জেতার জায়গা রয়েছে বা জেতার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মানুষ মানুষের যখন আমি কাছে পৌঁছেছি, বিভিন্ন মানুষ তো সমর্থন করেছেন, মানুষ বলেছেন যে আপনাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি, আর স্বাভাবিকভাবেই তারা পাশে থাকার চেষ্টা করবেন, ভোট দেওয়ার চেষ্টা করবেন।
রথযাত্রা মেলা দু হাজার চব্বিশ গতকাল টালিগঞ্জ রিজেন্ট পার্কের রসা সেবক সমিতির উদ্যোগে পালিত হল রথযাত্রার মেলা দু হাজার চব্বিশ।
কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় মানুষের চাওয়া এবং ভোট বাক্সে তার প্রতিফলনের ক্ষেত্রে অনেকটাই পার্থক্য থেকে। আর নির্বাচন লড়ছি আমি জেতার জন্য লড়ছি, এবং জেতার জন্য আমরা যেমন কথা বলি যে সব রকম প্রচেষ্টা আমরা করি জেতার জন্য, অন্ততপক্ষে মানুষের কাছে পৌঁছানো, সেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা।
এই রথযাত্রার মেলাটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায় সহ আরও অনেকে।
ঠিক আছে।
ব্যাপক ব্যবহার করছেন মোহনবাগান সহসভাপতি রাজনীতি এই ধরনের কথা।
উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিরা। রথযাত্রা উপলক্ষে এলাকার সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন।
না, আমি বললাম যে এই দুটো পদই আমাদের আপেক্ষিক পদ, আমাদের তার আগে থেকেই পরিচয় হয়েছে, পরিচয় রয়েছে।
সারা দিন ব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড় বিতরণও করা হয় দুস্থ দরিদ্রদের।
আজকে মনে করুন আপনি একটি সংবাদ মাধ্যমের সাংবাদিক, কিন্তু আমি যদি আপনাকে চাকরি পাওয়ার আগে থেকে চিনি, তাহলে আপনার সাথে সেই সম্পর্কে আমি কথা বলি, এমন না আপনার পদের জন্য আমি কথা বলছি। কখনো আমি এইভাবে কথা বলিনি উনি কোনো একটা ক্লাবের সহ সভাপতি, আমি এইভাবেই কথা বলেছি উনি ব্যক্তি এবং ওই ব্যক্তিকে আমি সেই হিসেবে আমি কথা বলেছি।
সন্ধ্যায় খিচুড়ি।
আর।